আমরা এসে নামলাম, এই ডাবল ডেকার বাসে আসলাম আমরা। এদিকে রৌদ্র, অনেক রৌদ্র। এখন হোটেলের দিকে যাব। আমার যারা আছে তারা তো অলরেডি চলে গেছে, বিমানে এসেছে। আমরা অনেক দেশের যাত্রী ছিলাম এই গাড়িতে, শুধু থাইল্যান্ডের যাত্রী তা নয়, অনেক ফরেনাররাও ছিল। আপনি যখন বাস থেকে নামবেন চাইলে এখান থেকে রিটার্ন টিকিট কাটতে পারেন। এখান থেকে চিয়াংমাই, ব্যাংকক বা সুরাতানি অথবা ক্রাবি বিভিন্ন জায়গায় গাড়ি যাতায়াত করে থাকে। এটাই কাউন্টার। যেহেতু ছোট্ট ব্যাগ নিয়েছিলাম, আমি একটা মোটরসাইকেল ভাড়া করে চলে যাচ্ছি পাতং বিচের কাছাকাছি, যেখানে আমাদের হোটেল নিয়েছিলাম। আকাশটা অসম্ভব পরিষ্কার, পরিষ্কার পরিচ্ছন্ন শহর, খুব ভালো লেগেছিল। এপাশেও শহর, পাহাড় অতিক্রম করলে ওই পাশেও শহর। একটা উঁচু পাহাড় অতিক্রম করে কিন্তু আমাদের যেতে হবে। সবকিছু স্বচ্ছ, চকচক করছে চারদিকে যেখানেই তাকাচ্ছি। জীবনে প্রথম ফুকেট আসলাম, এর আগে কিন্তু আসা হয়নি আমার। এভাবে কিছুক্ষণ পর আমরা একটা পাহাড় অতিক্রম করছি। এই পাহাড় অতিক্রম করেই কিন্তু হোটেলে চলে যাব। আঁকাবাঁকা পাহাড়ি পথ, এগিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে। আমি সমস্ত ভিডিও রেখে দিচ্ছি এই কারণে যেন আপনাদের সব তথ্য বা ভিডিও দেখার সুবিধা হয়। রাস্তাগুলো খুব সুন্দর, কোনো গাড়ি যাচ্ছে, কোনো গাড়ি আসছে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম এটাই মূলত মেইন রাস্তা। আপনার এয়ারপোর্ট যান অথবা বাস স্ট্যান্ডে যান, ওখান থেকে আসার মেইন পয়েন্ট হচ্ছে এটাই। আমি অলরেডি নেমে গিয়েছি। এই যে সামনে যে উঁচু ভবনটি দেখা যায়, এটি হচ্ছে আমাদের হোটেল, হোটেল মিরাজ এক্সপ্রেস। অনেকে মাইরেজ বলে, কিন্তু আমি উচ্চারণের দিক দিয়ে মিরাজ পাচ্ছি।